কোনটি খাবেন, বাদাম নাকি ছোলা? বাদাম প্রোটিনযুক্ত খাবার এটি। এতে আঁশ ও প্রোটিন দুটিই আছে। প্রোটিনের দিক থেকে দ্বিতীয় শ্রেণীর প্রোটিন আছে এতে। রয়েছে ফ্যাটও। অবশ্য এই ফ্যাট শরীরের জন্য ভালো। তাতে ভিটামিন ই থাকে। যাদের চুল পড়ে যায় ও এলোমেলো হয় এবং ত্বক শুষ্ক, তাদের জন্য বাদাম ভালো। ছোলা। ছোলাও প্রোটিনযুক্ত খাবার। বাদামের মতো ছোলাতে থাকা এই প্রোটিন দ্বিতীয় শ্রেণীর। ছোলা অবশ্য দুই ধরনের, একটি খোসাসহ আর একটি খোসা ছাড়া। এর মধ্যে খোসাসহ ছোলা বেশি ভালো। এতে ভিটামিন, আঁশ, প্রোটিন তিনটিই থাকে। বাদামের তুলনায় এতে ফ্যাট কম রয়েছে। যারা ওজন কমানো ও পেশি সুষম করতে চান তাদের জন্য খাবার হিসেবে ছোলা ভালো। কাঁচা, সেদ্ধ, রান্না তিনভাবেই খাওয়া যায় এটি। এর মধ্যে কাঁচা ছোলায় ভিটামিন বি বেশি থাকে, যেটি শরীরের জন্য খুব ভালো। অপকারিতা: 25 থেকে 30 গ্রাম ছোলায় প্রায় 100 ক্যালোরি থাকে। ফলে রোজ বেশি পরিমাণে এটি খেলে শরীরের ওজন বাড়বে। অন্যদিকে বাদামও প্রায় সমান পরিমাণে ক্যালোরি থাকে, ফলে বাদামও অতিরিক্ত খেলে ওজন বাড়বে। ধন্যবাদ দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না।